হুজুর, আমাকে এমন কোনো আমল দেন যা করে আমার স্বামীকে বশ করতে পারি, আমার স্বামী আমার কথা শোনে না ও তার চাচে। আচ্ছা, স্বামীকে যদি যদি কেউ বশ করতে চান, সহজ একটি মাধ্যম শিখিয়ে দেই। স্বামীকে এবং পরিবারের কাউকে, মনে করেন সংসারে আপনার শ্বশুর শাশুড়ি আপনাকে কষ্ট দিতেছে, স্বামী, দেবর, এমন কাউকে যদি বশ করতে চান, যদি আপনার কথায় উঠাইতে চান, বসাইতে চান, মনে করেন জোর করে না, আপনার সাথে খারাপ করছে, অন্যায় করছে, এখন আপনি আপনার নিজের পাওনা নিজে বুঝে নিতে চান, আর আপনার সাথে যেন অন্যায় করতে না পারে, তাহলে একটি আমল শিখে দিব, তদবির শিক্ষা দিব, নিজেরাই করবেন, যে কেউ বশ হয়ে যাবে, আপনার কথায় উঠবে, আপনার কথায় বসবে ইনশাআল্লাহ। আপনারা ঘরে খাবারের জন্য যে লবণ ব্যবহার করেন, খাবারের জন্য ঘরে যে লবণ ব্যবহার করেন, সেই লবণ হাতে নেবেন, হাতে নিয়ে সূরাতুল কাউসার একচল্লিশ বার পড়বেন। কয়বার? একচল্লিশ বার। এই একচল্লিশ বার পড়ার মাঝখানে কারো সাথে কথা বলা যাবে না। যদি সংসারের কাউকে বশ করতে চান, স্বামী, স্ত্রী, শ্বশুর, শাশুড়ি, বউ, যাকেই বশ করতে চান, সূরাতুল কাউসার একুশ বার পরে লবণে ফু দিবেন। পড়ার আগে নিয়ত করে নেবেন কাকে বশ করতে চান, তার নাম, তার বাবার নাম মুখে উচ্চারণ করে সূরাতুল কাউসার একচল্লিশ বার পড়বেন। প্রথমে শুধু আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, তারপরে সূরাগুলা পড়বেন। সূরার শুরুতে বারে বারে বিসমিল্লাহ পড়বেন না, প্রথমে শুধু আউযুবিল্লাহ বিসমিল্লাহ, তারপরে মনে করেন আমি আমি দেখে দিই, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার, ইন্না আ'তাইনা। এভাবে সূরা সূরা শুরুতে বিসমিল্লাহ বলবেন না, শুধু প্রথমে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, তারপরে সূরাতুল কাউসার একচল্লিশ বার পরে লবণে ফু দিবেন। সেই লবণ আপনারা পারিবারের পারিবারিক পরিবারের যারা লবণ খান সেই লবণের ভিতরে রেখে দিবেন, মানে যেভাবে হোক এই লবণ তাদেরকে খাওয়াতে হবে ইনশাআল্লাহ। আপনার কথায় উঠবে, আপনার কথায় বসবে। তবে সূরাতুল কাউসার সহিভাবে পড়তে হবে। তবে আপনার মুখ যতটা পবিত্র হবে, আপনার আমল, আপনার যাকে বশ করবেন সে তত দ্রুত বশ হয়ে যাবে। পবিত্র মানে অনেকে মানুষের মুখ দিয়ে বেশিরভাগ সময় খারাপ কথা বলে, আজে বাজে কথা বলে, বেহুদা কথা বলে, যেগুলো দরকার নেই, খারাপ কথা।
যা যে যত কম খারাপ কথা বলবেন তার আমল তত দ্রুত কার্যকর হবে ইনশাআল্লাহ। কাউকে বশ করতে চাইলে সূরাতুল কাউসার নির্জনে বসে একচল্লিশ বার পরে লবণে ফু দিবেন, সেই লবণ খাওয়া দিবেন যাদেরকে বশ করতে চান।